যে একদম এর পিছনে দাঁড়িয়ে রয়েছে তৃণমূলের বড় নেতারা।
কোনোভাবে কি মনোজিৎ মিশ্র তৃণমূল করতে বলে তাকে সরানো হচ্ছে, বাকি দুজনকে ফাঁসানো হচ্ছে?
দেখুন, মেয়েটাকে ভিকটিম করা এটা শিখেছে কোত্থেকে? মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলেন? তিনি পার্ক স্ট্রিট ঘটনা থেকে যদি শুরু করেন কসবা অবধি, তিনি কি বলেন? সামান্য ঘটনা বলেন, ছোট ঘটনা বলেন, লাভ অ্যাফেয়ার বলেন, তিনি কি বলছেন? তিনি এই ক্ষেত্রেও, এই মেয়েটার ক্ষেত্রেও দেখবেন তৃণমূলের ন্যারেটিভ যে মেয়েটাই যেন দোষী। আরে এর মানেটা কি? এর মানেটা কি? কি পেয়েছেন আপনারা? এই ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে, কিন্তু মেয়েটির যে আইনজীবী অরিন্দম কাঞ্জিলাল, তার কথা শুনবেন, তিনি বারবার কিন্তু বলছেন যে একদম এর পিছনে দাঁড়িয়ে রয়েছে তৃণমূলের বড় নেতারা। তাদের যদি প্রশ্রয় না থাকে তাহলে কলেজ ক্যাম্পাসের ভেতর এই সাহস, এই দাপট কিছুতেই এই মনোজিৎ মিশ্র নামে ক্রিমিনালটা দেখাতে পারে না। তাই এইটা একদম তৃণমূলের নেতাদের প্রশ্রয়ে, আশ্রয়ের ফলাফল হচ্ছে। আমরা দেখেছি অভয়াকে, আমরা দেখালাম এই মেয়েটাকেও। আজকে যদি সমস্ত মানুষ প্রতিবাদে সোচ্চার না হন তাহলে কিন্তু আগামী দিন বাড়ির বাচ্চাদের উচ্চশিক্ষায় আর কেউ পাঠাবে না। তাই বাবা মাদের বলবো, তো আপনারা মানে নিজেরা সোচ্চার হন, প্রতিবাদে প্রতিরোধ করুন, রাস্তায় নামুন, চ্যানেল পাল্টে পাল্টে দেখলে হবে না। এই আন্দোলন শুধু রাজনৈতিক এজেন্ডা নয়, এটা মানুষের আন্দোলন। মানুষকে এর মধ্যে থাকতে হবে, আসতে হবে। গণ অভ্যুত্থান তৈরি হোক এই জেহাদি তৃণমূলের বিরুদ্ধে।